ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটা আনকমন একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা আপনাদেরকে আজকে শেয়ার করব। ভিউয়ার্স, আজকে আমাদের তিনটা প্রোডাক্ট সিঙ্গাপুর প্রবাসী পঙ্কজ চন্দ্র দাস উনি আমাদেরকে অর্ডার দিয়েছিল। আজকে আমরা তিনটা জিনিস গাজীপুর ডেলিভারি দিতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে এটা হলো স্টিলের আলমারি, শোকেস এবং ড্রেসিং টেবিল। তো প্রথমে আমি ড্রেসিং টেবিল দিয়ে শুরু করতেছি। ভিউয়ার্স, আমরা এই ড্রেসিং টেবিলটা আজকে কি কি দিয়ে তৈরি করছি এবং কত টাকা পড়ছে তা আপনাদের সে বিস্তারিত জানাইতেছি। তো ভিউয়ার্স, দেখেন একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা মানে সহজে দেখলে আপনারা বুঝবেন না এটা কিসের তৈরি।
দেখেন একদম পুরোই মনে হয় যেমন কাঠের তৈরি। দর্শক, আসলে কিন্তু না, এটা কিন্তু আমরা স্টিল দিয়ে তৈরি করছি, বাংলাদেশের সবচেয়ে দামি জিআই স্টিল দিয়ে। দর্শক দেখেন ডিজাইনটা কেমন আনকমন, যে উপরে আমরা চাল সিস্টেম করেছি একদম চৌচালা চালের মতন। আর আমরা দিয়েছি একটা এসএসের একটা দুইটা খুঁটি দুই পাশে, দেখতে খুবই দারুণ। আর দেখেন দর্শক আমাদের কাজগুলা, আমরা দুই সাইডে দুইটা আমরা বক্স দিয়েছি, এগুলার মধ্যে কিন্তু চুড়ি বা অন্যান্য মেয়েদের প্রসাধনী জিনিসগুলি রাখার জন্য। তো ভিউয়ার্স, এবং যেই উচ্চতাটা, এই ড্রেসিং টেবিলের উচ্চতাটা কিন্তু আমরা দিয়েছি একদম 6.5 ফুট, আর পাশে দিয়েছি আমরা 3.5 ফুট। দেখেন দর্শক, নিচে একটা ড্রয়ার দিয়েছি বড় সিন্দুকের মতন, আর উপরে দিয়েছি একটা ছোট ড্রয়ার। এই ছোট ড্রয়ারে যে কোনো জিনিস রাখা যাবে। আর দর্শক দেখেন, আর আমরা এখানে ব্যবহার করছি দর্শক একদম এখন আপনাদের দেখাইতেছি ভিউয়ার্স, এই আলমারি। আলমারি কিন্তু খুবই ইউনিক একটা আলমারি। আপনারা হয়তো এরকম ডিজাইনের অন্য কোনো জায়গায় আলমারি দেখছেন কিনা জানি না। দেখেন আমরা এখানে যে ডিজাইনটা করেছি খুবই সুন্দর চমৎকার ডিজাইন। একটা শুরুতে দিয়েছি আমরা একটা ইংলিশ হ্যান্ডেল, যা এটা দিয়ে লকও করা যাবে, প্লাস এটা দিয়ে খোলাও যাবে। খুবই উন্নত মানের অনেক, এটা কিন্তু নর্মালও আছে। দেখেন দর্শক, এখন আপনাদেরকে ভিতরটা দেখাইতেছি, ভিতরে আমরা কি কি ব্যবহার করছি। দেখেন নিচে একটা সিন্দুক ব্যবহার করেছি, উপরে দুইটা ড্রয়ার ব্যবহার করেছি, ড্রয়ার, আর উপরে আমরা একটা দিয়েছি চোরাই পকেট, যে কিনা সহজে কেউ বুঝবে না এখানে কি আছে। এটার মধ্যে কিন্তু মানে তাকই বোঝা যায়। আর উপরে দিয়েছি দুইটা তাক এবং মাঝখানে একটা বাঘ সিস্টেম দিয়েছি, যাতে দুই সাইডে দুই ধরনের জিনিস রাখা যায়। এই হলো দর্শক আমাদের নতুনত্ব আলমারির সিস্টেম। এখন আপনাদেরকে দেখাইতেছি ওয়াল শোকেস। দর্শক, ওয়াল শোকেসটি কিন্তু খুবই বড় সাইজের এবং খুবই উন্নত মানের, আনকমন। দেখেন উপরে যে ডিজাইনটা করে দিয়েছি আমরা, ডিজাইনটা দিয়েছি বিট সিস্টেম। দর্শক দেখেন, এবং দুই পাশে কিন্তু আমরা দুইটা এসএসের এখানেও দুইটা পিলার দিয়ে দিছি।
আর এখানে দর্শক আপনারা যে দুই এই ভিতরে খুলে দেখাইতেছি, এখানে যে আমরা তাক সিস্টেম করে দিয়েছি, এই পাশে একটা এবং মাঝখানে দিয়েছি দুইটা আমরা গ্লাস সিস্টেম। গ্লাসটি খুবই দামি গ্লাস এবং খুবই মোটা গ্লাস দিয়েছি। আর এখন আপনাদেরকে দেখাইতেছি দর্শক, নিচে দুই সাইডে দুইটা, এই দেখেন খোলায় দেখাইতেছি, দুই সাইডে দুইটা সিন্দুক সিস্টেম, ভিতরে অনেক কিছু মালামাল রাখা যাবে। এবং নিচে দিয়েছি ড্রয়ার, বড় একটা ড্রয়ার দিয়েছি দর্শক। আর এখানে মাঝখানে দিয়েছি গ্লাস সিস্টেম করে, যাতে ভিতরে সিরামিকের জিনিসপত্র রাখা যায়, যাতে দেখা যায় আর কি। তো এই হলো দর্শক আজকে আমাদের কার্যক্রম। আপনাদের যদি এই মালামালগুলো ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। বিভিন্ন গিফটের, কাউকে কোনো বিয়ের গিফট বা কাউকে গিফট দেওয়ার জন্য এই প্রোডাক্টগুলো দিলে আমার মনে হয় ইনশাল্লাহ ভালো হবে, কারণ দামেও সাশ্রয় এবং মানে অনেক উন্নত এবং ডিজাইনেবল, আনকমন ডিজাইনেবল। জানি না আপনারা ইউটিউবে অন্য কোনো চ্যানেলে এরকম ডিজাইন দেখছেন কিনা। তো ইনশাল্লাহ মালামালগুলো খুবই ভালো এবং উন্নত মানের। তো দর্শক আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের কাছে নিতে পারেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নরসিংদী এবং ভিডিও স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর চাইলে আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে মাল দেখে এই ডিজাইন ছাড়াও আরও নর্মাল অন্য অন্য যেই কালারের ডিজাইন বলেন সেই কালারে দেওয়া যাবে। সরাসরি গুগল ম্যাপে আমাদের MK steel unit লিখে সার্চ দিলে আমাদের অ্যাড্রেস এসে যাবে। তো দর্শক সবার দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করতেছি। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।